সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যারা চারা গাছ নিয়ে প্রতারিত হচ্ছেন, অনেক ধরনের প্রতারিত হচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনারা কেন বুঝতেছেন না? ফোন দিয়ে বলেন যে আমি প্রতারিত হয়েছি, চারা নিছি, চারা নেওয়ার পরে দেখাচ্ছে একটা দিয়েছে একটা, ইত্যাদি অনেক কিছুই হয়েছে আপনাদের সঙ্গে। তো আপনারা টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনাদের টাকা আপনি অযথা নষ্ট করবেন কেন? আপনি দুইটা জায়গায় যাচাই করেন, তারপরে চারা গাছগুলো দেখেন, বোঝেন, তারপরে চারা গাছগুলো ক্রয় করেন, তাহলে তো অরিজিনাল চারা চারা আপনারা পান। আর দেখেন আজকে এই যে ডেলিভারি দিচ্ছে আমি, দেখেন আমার চারার কালার দেখেন, আর এবং এইরকম কালারফুল চারা কিন্তু অন্য কোথাও কেউ দিতে পারবে না। আপনারা যাচাই বাছাই করেন, দেখেন এরকম চারা পান কিনা, পাতার কালার দেখেন। আর যারা চারা ক্রয় করেন তারা নিশ্চয়, যারা চেনেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কী রকম ডেলিভারি দিই। আর যাদের এই ধরনের চারা গাছ লাগবে, ছোট বড় মাঝারি, আজকে আমি চারা উঠাবো পাঁচ পিস। এই চারাটা যাবে ভোলাতে, একদম কালারফুল চারা। আর আমার আইডিতে অনেক ডেলিভারি ভিডিও দেওয়া আছে, আমরা কী রকম ডেলিভারি দিই আপনারা চাইলে দেখে আসতে পারেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।